তোমাদের অফলাইন কোচিংগুলার এক্সাম প্যাটার্নের সাথে কানেক্ট করেই আমরা ক্লাসগুলো নিব, যেন তোমরা যে কোনো জায়গার এক্সামে ভালো করতে পারো। কারণ কনফিডেন্সের একটা ব্যাপার আছে, যে কনফিডেন্সটা তোমাদের আসতে হবে, ঠিক আছে? কারণ অ্যাডমিশন টাইমে আসলে কতটুকু পড়তেছি সেটার সাথে ইম্পর্টেন্ট হচ্ছে কনফিডেন্সটা আসা। তোমরা অবশ্যই অফলাইনে কোথাও না কোথাও পরীক্ষা দিবা, এটা আমরা সবাই জানি, ইঞ্জিনিয়ারিং মানেই অফলাইনে কোথাও না কোথাও পরীক্ষা দিবা। সো এই কনফিডেন্সটা যেন বিল্ড আপ হয়। পরীক্ষার সময় অনেক সময় হয় কি, পরীক্ষার সময় দেখবা যে মানুষজন পড়াশোনা বরং আরও ছেড়ে দেয়, কারণ তাদের মার্কস কম আসে। কিন্তু তুমি ভাই এটুকু ক্লিয়ার থাকো, আমরা যেভাবে পড়িয়েছি, আমরা যতটুকু পড়াচ্ছি এতটুকু পড়ে যাবা, that's enough. তোমার অ্যাডমিশন বলো, অফলাইন কোচিং বলো, যে কোনো জায়গায় তোমার ভালো মার্কস আসার জন্য। আর যখন মার্কস ভালো আসতে থাকবে, তোমার কি হবে, তোমার কনফিডেন্সও বাড়তে থাকবে, ঠিক আছে? আমি তো অনেক বছর ধরে অ্যাডমিশন পড়াই এবং আমার স্টুডেন্টের ক্ষেত্রে প্রতি বছরই এমন হয়েছে যে আমি যা যা পড়াইছি অফলাইন অ্যাডমিশন কোচিংগুলোতেও ওরা খুবই ভালো করতো, মানে খুবই ভালো করেছে, তোমরাও ভালো করবা, ঠিক আছে? যেভাবে পড়িয়েছি, যে অ্যাপ্রোচে ম্যাথ করিয়েছি, যে স্পেশাল ট্রিক ইউজ করেছি, আমি যেসব বলেছি যেটা এমসিকিউতে আসে 45 সেকেন্ডে করা যায়, হুবহু আমি যা যা বলেছি ক্লাসে তাই ওরা পাবে, তোমরাও পাবা, আমি যা যা বলবো তাই তোমরা পাবা। সো তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে, আর তোমাদের এই পরীক্ষাগুলো ভালো হলে অ্যাডমিশনও ভালো হবে, একটা কনফিডেন্স চলে আসবে, ঠিক আছে? সো ফিজিক্স নিয়ে ভাই কোনো রকম কোনো টেনশন নাই। এবং আমি এটুকু দাবি করে বলতে পারি, আমাদের এই ব্যাচের কেমিস্ট্রি ম্যাথমেটিক্সেও তোমরা এরকম কনফিডেন্স পাবা। এটা আমার বলার মানে অপেক্ষা রাখে না, এটা তোমরা জানো। সৈকত ভাইয়ের যে লেভেলের ক্লাস নেয়, তোমরা এটা জানো যে উনার ক্লাসের বাইরে কিছু আসবে না কোথাও। ক্লাসটুকু জাস্ট মনোযোগ দিয়ে, উনার কথাগুলো জাস্ট মনোযোগ দিয়ে চলতে হবে। ফারদিন আমাদের অনেক জুনিয়র, কিন্তু যেভাবে ক্লাস নিচ্ছে, তোমরা ক্লাসগুলো তো দেখতেছো, পড়ো, অতটুকুই পড়ো, ও যতটুকুই পড়াচ্ছে, যতটুকু ডেলিভার করছে অতটুকুই পড়ো, তুমি যে কোনো জায়গায় ভালো করবা, ঠিক আছে? সো তোমাদের সাথে আমার এই ব্যাচের ইন্টারাকশন একটু কম হবে, যেহেতু তোমাদের এরপরে আর ক্লাস নাই এইচএসসির আগে। সো এই কথাগুলো একটু মাথায় রাখো। মেইন ফেজে যাওয়ার পরে লাইফটা একটু কঠিন হয়ে যাবে, এটা ট্রু। বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষার তো থাকবেই, ভর্তি পরীক্ষার তো টেনশন থাকবে, তার উপরে অফলাইন কোচিংগুলোতে মার্কস কিন্তু অনেকেরই কম আসবে। তুমি যেন এই অনেকের মধ্যে না হও, কারণ তুমি এক একটা উইকলি দিয়ে আসবা, এক একটা ডেইলি দিয়ে আসবা, এবং এসে দেখবা যে আমরা ক্লাসে যা পড়াইছিলাম তাই আসছে। সো ওই ব্যাপারটা আমি আগে বলে রাখতেছি, ক্লাসে যা পড়াবো ভাই সেগুলা খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? হ্যাঁ, এখন এমন হতে পারে আমার এই কথাটা শুনে তারা তাদের কোশ্চেন চেঞ্জ করলো, কিন্তু তারা যদি এটা করে, কোনো প্ল্যাটফর্ম যদি কোশ্চেন চেঞ্জ করে ভাই, সেটা স্ট্যান্ডার্ড কোশ্চেন থাকবে না, সেটা অনেক হাই লেভেলের কোশ্চেন হয়ে যাবে, অত হাই লেভেল অ্যাডমিশনে আসে না। স্ট্যান্ডার্ড প্রশ্ন যদি করে কোথাও, গতানুগতিক যেটা আমরা প্রতি বছর দেখেছি স্ট্যান্ডার্ড প্রশ্ন অ্যাডমিশনের বা অফলাইন কোচিংগুলোতে, তুমি পারবা, তুমি খুব ভালো মতোই পারবা, তুমি বেটার পারবা। কমন অনেকেই পাবে, শোনো, কমন অনেকেই পাবে, অন্যান্য প্ল্যাটফর্মে পড়েও পাবে, কিন্তু তোমার অ্যাডভান্টেজটা কী হবে, তুমি টাইম ম্যানেজমেন্টটা শিখবা। তুমি জানবা যে এই একটা প্রবলেমের সহজ অ্যাপ্রোচ কোনটা হয়, তুমি অ্যাপ্রোচগুলো জানবা, তুমি ট্রিক্সগুলো জানবা, যেটা হয়তো অন্যকে জানবে না। তোমার অ্যাডভান্টেজ এই জায়গায়, এবং এই অ্যাডভান্টেজগুলো তোমাকে প্রত্যেকটা এক্সামে বাকিদের চেয়ে 10-15 মার্ক আগায় রাখবে। কথা মিলাই নিও, ঠিক আছে? সো ইঞ্জিনিয়ারিং একটা মানে হাই ভোল্টেজ একটা প্রিপারেশন যদি আমি বলি, এবং এটাতে লেগে থাকলেই কাজ হবে। সো তোমাকে লেগে থাকতে হবে, ঠিক আছে? আমরা যারা এই কোর্সে আছি আমরা একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত এফোর্ট দিব, তোমাদেরও আমাদের সাথে এফোর্ট দিয়ে পড়তে হবে, তাহলে দেখবা তুমি খুব ভালো মতো ক্র্যাক করতে পারতেছো ইঞ্জিনিয়ারিং, বুঝছো? এখন সামনে এইচএসসি, এইচএসসি চিন্তা করো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এই তিনটা সাবজেক্টে যেন 90-এর ঘরে মার্কস থাকে, এটা চিন্তা করো। এটার জন্য যা যা করা লাগে একদম আদা জল খেয়ে লেগে পড়ো। কোনো চ্যাপ্টার পড়া হয় নাই সমস্যা নাই, দেখবা কি কি আসছে না আসছে, ওয়ান শট করো, যা খুশি তাই করো, কিন্তু আদা জল খেয়ে লেগে যেন 90%-এর উপরে মার্কস থাকে তোমার, ঠিক আছে? পরে এসে বলো না যে আমি তো মার্কসই পাইনি, আমি কিভাবে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন দিব। এই অসহায়ত্ব যেন না দেখি তোমাদের মধ্যে, অন্তত এই ব্যাচের মধ্যে। যা পড়ো ভাই 90%-এর উপরে মার্কস থাকা লাগবে, কথা বুঝছো? তো সেইভাবে চিন্তা করেই পড়ো। এবং এইটা টু বি অনেস্ট, যারা ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবে ভাই, তাদের কাছে 90% মার্কস কোনো ফ্যাক্টর হওয়া উচিত না, তারা পারবে, বুঝছো? পারা উচিত। তুমি যদি 90%-এর কম মার্কস পাও, এর মানে হচ্ছে তোমার প্রিপারেশনে ঘাপলা আছে, এবং এই ঘাপলা দিয়ে আসলে তুমি ইঞ্জিনিয়ারিংয়েও টিকতে পারতা না, বুঝছো? কিছু কথা আসলে তিতা হলেও সত্যি আর কি, এই কথাগুলো তোমাকে মেনে নিতে হবে, বাস্তবতাটা বুঝতে হবে, বাস্তবতা অনুযায়ী তোমাকে কাজ করতে হবে, প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? সো প্রিপারেশন যদি দমদার না হয়, এখনও টাইম আছে, দুই মাসের একটু কম টাইম আছে এই মোমেন্টে, 2 মাসের একটু কম, ঠিক আছে? কিন্তু মানুষ না চাইলে কি করতে পারে? মানুষ না চাইলে অনেক, মানে don't leave any, মানে কি বলে যে স্টোন আনটার্নড, কথা বুঝছো? মানে চেষ্টার কমতি থাকা যাবে না। চেষ্টা যদি তুমি ঠিকঠাক করো ভাই, তুমি এখনও 90%-এর উপর মার্কস পাইতে পারবে এখনও। কারণ এইচএসসিতে সাজেশন ভিত্তিক পড়লেও অনেক মার্কস পাওয়া যায়, সাজেশন ভিত্তিক পড়েও 90 আপ পাওয়া যায়, ঠিক আছে? সো কোথাও যদি দুর্বলতা থাকে, কোনো চ্যাপ্টারের দুর্বলতা, কোনো পেপারের দুর্বলতা থাকে, সাজেশন ভিত্তিক পড়ো, কোনো সমস্যা নাই, 90%-এর উপরে আসবে।
কিন্তু এটা তোমার লাগবে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ করতে এই 90% তোমার লাগবে, মাইন্ড it, সেইভাবে কাজ করো, ঠিক আছে? সো আমি আর কথা বাড়াবো না, সময় চলে গেছে। আর তোমাদের এইচএসসির সামনে, এইচএসসির জন্য অনেক বেশি শুভকামনা থাকবে, কিন্তু ভাই 90% মার্কস আনতে হবে, ঠিক আছে? পরীক্ষা শেষে বলো না ভাই 85% পাবো, কন্টিনিউ করবো কিনা, এই কথা যেন না শুনে, ঠিক আছে? আমাদের স্টুডেন্টরা 90% মতো শিওর থাকবে, নিশ্চিন্তে এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারবে, এটা আমরা চাই। মাথার মধ্যে কোনো ভয় থাকবে না যে হবে কি হবে না, হবে কি হবে না। কিছু কিছু সালে তো 90-র উপরে চায়, সো 90% মিনিমাম চিন্তা করবা, ঠিক আছে? চিন্তা করে ক্লাসগুলো করো, চিন্তা করে ওয়ান শট করো, চিন্তা করে রিভিশন দাও, চিন্তা করে যা খুশি তাই করো, চিন্তা করে টেস্ট পেপার সলভ করো, কিন্তু 90% ওয়ার্ডটা যেন মাথায় থাকে তোমাদের মধ্যে। তোমাদের টার্গেট A+ না কিন্তু এই ব্যাচে, ঠিক আছে? A+-এর জন্য চিন্তা করো না, 90%-এর উপরে পাইতে হবে, ঠিক আছে? বুঝছো?